আজকে তোমাদের আউল দিয়ে একটা সিনারি ড্রয়িং করা শেখাবো। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে দেখবে। প্রথমে তোমাদের একটা হালকা কার্ভ করে এরপর ওভাল শেপটা আঁকার পর এখান থেকে আবার আর একটা ওভাল শেপ এঁকে নেবে। সেই জন্য এই ওভাল শেপটাকে একটু সাইড করে এই কাজটা করার পর ঠিক এর মাঝ বরাবর দিক থেকে এইভাবে উপরের দিকে চলে যাচ্ছে, এখান থেকে এইভাবে উপরের দিকে চলে যাচ্ছে, এরকমভাবে আর একটা ওভাল শেপ আমরা করে নিচ্ছি। করে নেওয়ার পর এখান থেকে এরকম, এখান থেকে এরকম করে আমাদের প্রথম কাজটাকে করে নিতে হবে উপরের দিকের অংশটা। দেখো এর ঠিক মাঝ বরাবর বুঝে হালকা করে এরকম দাগটা টেনে এইভাবে ঠোঁটটাকে প্রথম ড্রয়িংটা করতে হবে। এরপর ভিতরের যে দাগগুলো রয়েছে সমস্ত দাগগুলো আমরা ইরেজ করে দিচ্ছি। ঠোঁটের থেকে হালকা এরকমভাবে ঘুরিয়ে এর সঙ্গে মিশিয়ে দিলাম, আবারও এখান থেকে হালকা ঘুরিয়ে এর সঙ্গে এরকমভাবে মিশিয়ে দিলাম। ঠিক এই সাইড থেকে এইভাবে ডানার অংশটাকে করে নিচ দিকে এরকমভাবে চলে আসতে হবে। আসার পর এইভাবে এই পালকের অংশগুলো বুঝিয়ে নিতে হবে। ঠিক দুপাশ থেকে এইভাবে গোল করে আবার এখান থেকে এরকমভাবে একইভাবে গোল করে চোখটা করে নিতে হবে। এই ক্ষেত্রে চোখটা তোমরা একটু বড় বড় করে করবে আর ভিতরে ছোট করে দু একটা পয়েন্ট করে রাখ। কর্নার থেকে এইভাবে আর এর কর্নার থেকে এইভাবে করে একটু গোল করে এভাবে লেজের অংশটাকে করলাম। করার পর আমরা ঠিক এই গোড়াটা থেকে এই সাইডে আবার এখান থেকে এই সাইডে এরকমভাবে একটা ডালের অংশ আগে প্রথমে বুঝিয়ে নিচ্ছি। এই ডালের অংশটা বোঝানোর পর তোমরা এর ভিতরের থেকে এইভাবে করে পাটাকে এঁকে নাম নেবে। আবার একইভাবে এখান থেকে একটু উঁচু করে এঁকে নেবে। এঁকে নেওয়ার পর ভিতরের যে দাগগুলো রয়েছে সেই সমস্ত দাগগুলোকে ইরেজ করে দিচ্ছি। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার দেখো এই ডালটাকে কি করে একটা গাছের সঙ্গে এরকমভাবে বুঝিয়ে নিতে হবে। এই জন্য আগে নিচের থেকে এরকমভাবে ডালটা করলাম। লম্বা করে ডালটাকে মিশিয়ে নিতে হবে। এখানে একটা ভি শেপ করে এইভাবে গাছের গোড়াটাকে বুঝিয়ে নেবে। তারপর এখান থেকে এরকমভাবে আর এইভাবে পাতার অংশগুলো করতে করতে সাইডে করে নেবে। দেখো এই ডালটা দুপাশ থেকে ভাগ হয়ে এসছে, এই জন্য এরকমভাবে করে এইভাবে পাতার অংশগুলোকে হালকা একটু কার উপর দিক থেকে হালকা করে এইভাবে ডালটা আবার উঠেছে আর একটা, সেইটা বুঝিয়ে নিলাম। ছোট করে এইভাবে পাতার অংশটাকে বুঝে নিলাম। প্রথমে পোর্শন ব্লু কালারটা এইভাবে গাছের পাতার নিচের দিক থেকে একটু প্রেশার দিয়ে উপরের দিকে হালকা করে নিতে হবে। বা প্রেশারটা আমরা কেমন করে দেব, গোড়ার দিকটাকে একটু প্রেশার দেব আর উপরের দিকটা হাতের প্রেশারটাকে কমিয়ে নেব। তাহলে এইভাবে কাজটা তোমরা করবে প্রথম। এই পর্যন্ত করে নেওয়ার পর মিডিয়াম গ্রিন কালারটা এর সঙ্গে আস্তে আস্তে এরকমভাবে দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রেশারটা তোমরা আবারও সেমভাবেই উপরের দিক থেকে যেভাবে করেছিলাম হালকা হালকা করে রাখবে, ঠিক আছে? এরকমভাবে হালকা হালকা করে করে প্রেশারটাকে কমপ্লিট করবে। লাইট গ্রিন কালারটা উপর দিক থেকে সমস্ত জায়গায় কিন্তু কাজটাকে সম্পূর্ণ করবে। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এভাবে সমস্ত জায়গায় কালারটাকে প্রথমে করবে। করে নেওয়ার পর সবার শেষে স্যাপ গ্রিন কালারটাকে এইভাবে ওশান ব্লু কালারের উপর দিয়েও কিন্তু টেনে নেবে। পুরো জায়গাটা স্যাপ গ্রিন কালারটা দিয়ে টেনে নিয়ে করবে। দেখো প্রসেসটা ভালো করে বুঝে নাও, যেভাবে এরকমভাবে কাজটা করেছি তোমরা এখানে এবং এখানে এবং এখানেও একইভাবে কালারটা করবে। তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেই প্রসেসেই কিন্তু কালারটাকে সম্পূর্ণ করে নেবে। দেখো এটা যেরকম নিচের দিকে, এটা সেরকম উপরের দিকে এরকমভাবে পোর্শন ব্লু কালারটাকে একটু করে নিলাম। গাছের ডালে রং করার জন্য হালকা করে ব্ল্যাক কালারটাকে একটু নিচ্ছি, এই সাইড থেকেও হালকা করে একটু ব্ল্যাক কালারটাকে নিচ্ছি, বেশি একটা প্রেশার দেবে না। এই কাজগুলোকে করে নিচের দিক থেকেও তোমরা এইভাবে ব্ল্যাক কালারটাকে একটুখানি প্রেশারটা দিয়ে করবে, গাছের ডালেও এরকমভাবে করবে। করে নেওয়ার পর ডার্ক ব্রাউন কালারটা, যেহেতু রাত্রেবেলার সেহেতু ম্যাক্সিমাম বেশিরভাগ অংশটাই ডার্ক ব্রাউন কালারটা দিয়ে তোমরা করবে। এভাবে এরকমভাবে সাইড থেকে ব্ল্যাক কালারের উপর দিক থেকে করে করে অপর দিকে দেখো হালকা করে রাখছি, তোমরাও সেম প্রসেসেই হালকাটা করবে। বা নিচের দিকেও কিন্তু একই, যেভাবে এখানে দাগটা বুঝিয়েছিলাম নিচের দিকেও ব্ল্যাক কালারটা করে আস্তে আস্তে উপরের দিকে হালকা করে রাখবে। এরপর পেল ব্রাউন কালারটা দিয়ে এর সঙ্গে মিশিয়ে অপর দিকটা লাইট করে নিচ্ছি।
এভাবে কিন্তু সমস্ত গাছের ডালে এবং সমস্ত জায়গায় কিন্তু এভাবে কালারটাকে তোমরা করতে হবে। এই আউলে কি করে কালারটাকে করছি ভালো করে দেখো। উপরের দিকে ডার্ক ব্রাউন কালারটাকে এই উপরের অংশের দিক থেকে করে আস্তে আস্তে নিচের দিকটা হালকা করে নিচ্ছি। ভালো করে কালারটাকে দেখে নাও। দেখো এটা জাস্ট কালারফুল লাগে যাতে, সেই জন্য এরকমভাবে আস্তে আস্তে করছি। রাত্রেবেলা এটা হালকা হালকা করে এরকমভাবে আমরা করবো। দেখো এবার চারিদিক থেকে ডার্ক ব্রাউন কালারটাকে এইভাবে আউটসাইডের দিকটা একটু ডিপ করে ভিতরের দিকটা আস্তে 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 হালকা করছি, সেম ভাবেই করবে। চোখের এই সাইড থেকেও এইভাবে, এই চোখের এই সাইড থেকেও এইভাবে করবে। দেখো যেখানে যেখানে ডার্ক ব্রাউন কালারটা আগে সেখানে কমপ্লিট করে নিচ্ছি। সাইডে আউটসাইডের যে দিকগুলো আর ব্রাউন সেনা কালারটা দিয়ে এই উপরের অংশটা আস্তে আস্তে নিচের দিকে আর একটু লাইট করে নিচ্ছি। এই কাজটা তোমরা নিচের দিকে কিন্তু সাদা সাদা রাখবে, পুরো কিন্তু নিচের দিকটা চলে আসবে না, ঠিক আছে? এইভাবে হালকা হালকা করে এই ভিতরের অংশটাকে একটুখানি করে নেবে। এরপর পেল ইয়েলো কালারটা দিয়ে শরীরের এই ভিতরের দিক থেকে কালারটাকে করে আউটসাইডের দিকে চলে আসবে। দেখো পেটের এই সাইডটা পেল ইয়েলো কালারটা একটু ডার্ক হয়েই থাকবে এবং সাইডের অংশগুলো আস্তে আস্তে লাইট হয়ে যাবে। লেমন ইয়েলো কালারটা চোখের ভিতরে চারিদিকটা হলুদ করে নেবে। ব্ল্যাক কালারটাকে চোখের ভিতরে করবে এবং ভিতরে যে ছোট যে পুটুলি মতো দেওয়া ছিল সেটাকে তোমরা হালকা করে রাখবে। ব্ল্যাক কালারটা এইভাবে করে নেওয়ার পর ব্ল্যাকের উপর দিয়ে রেড কালারটাকে করে ঠোঁটের অংশটাকে কভার করবে। এরপর ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে পায়ের অংশটাকে এইভাবে করবে। হালকা করে ব্ল্যাক কালারটা একটা রাউন্ড আমি করে নিচ্ছি, তোমরা এরকমভাবে রাখতেও পারো বা পুরো জায়গার কালারটাকে করেও নিতে পারো। ইয়েলো অকার কালারটা সাদা সাদা ছিল, সেই সমস্ত জায়গাগুলোকে তোমরা পুরো জায়গাটা কভার করে নিতে পারো।
নিচ থেকে হালকা করে একটু ব্ল্যাক কালারটাকে করছি। দেখো যেহেতু রাত্রেবেলার সিনারি করা হচ্ছে সেহেতু এই ব্ল্যাক কালারটাকে আস্তে আস্তে নিচ থেকে করে উঠছি। এভাবে করবে। করে নেওয়ার পর এভাবে কালারটাকে কমপ্লিট করবে। দেখো সাইডে সমস্ত বর্ডারের অংশগুলোকে কমপ্লিট করতে করতে আস্তে আস্তে উপরের দিকে উঠবে। এরপর কোবাল্ট ব্লু কালারটা এর সঙ্গে মিশিয়ে আস্তে আস্তে কালারটাকে উপরের দিকে নিয়ে যেতে হবে। এরপর স্কাই ব্লু কালারটা পুরোপুরি উপর থেকে রংটাকে করে নেবে। এভাবে পুরো জায়গার কালারটা তোমরা সম্পূর্ণ করে নেবে।